নদিয়ায় সাংসদ ক্রীড়া মহোৎসব, খেলোয়াড়দের সঙ্গে সরাসরি কথা বললেন প্রধানমন্ত্রী মোদী।
उपस्थित सभी खिलाड़ी और खेल प्रभारी, खेल प्रेमी सभी।
সারা দেশের পাশাপাশি নদিয়াতেও অনুষ্ঠিত হল সাংসদ ক্রীড়া মহোৎসব। রানাঘাটের প্রীতিনগর বুদ্ধদেব স্মৃতি বিদ্যাপীঠ বয়েজ স্কুল প্রাঙ্গণে এই ক্রীড়া মহোৎসবের আয়োজন করা হয়। ভার্চুয়াল মাধ্যমে অনুষ্ঠানের উদ্বোধন করেন দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। প্রধানমন্ত্রীর ভার্চুয়াল উপস্থিতিতে এই ক্রীড়া মহোৎসব ঘিরে ব্যাপক উৎসাহ লক্ষ্য করা যায়। সকাল প্রায় সোয়া এগারোটা নাগাদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন সংসদ এলাকায় আয়োজিত ক্রীড়া মহোৎসব ভার্চুয়ালি পর্যবেক্ষণ করেন এবং খেলোয়াড়দের সঙ্গে সরাসরি কথা বলেন। রানাঘাট লোকসভার সাংসদ জগন্নাথ সরকার এমপি কাপের মাধ্যমে এই ক্রীড়া মহোৎসবে অংশগ্রহণ করেন। এদিনের অনুষ্ঠানে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির একাধিক নেতৃত্ব উপস্থিত ছিলেন। তাঁরা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বিশেষ ভাষণ শোনেন। জানা যায়, প্রীতিনগর স্কুল মাঠে অনুষ্ঠিত এই প্রতিযোগিতায় মোট চারটি দল অংশগ্রহণ করে এবং তিনটি খেলা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। প্রতিযোগিতায় প্রথম ও দ্বিতীয় স্থানাধিকারীদের নগদ অর্থ সহ বিশেষ ট্রফি প্রদান করা হবে বলে জানান সাংসদ জগন্নাথ সরকার। পাশাপাশি ম্যান অব the match O man of the series সহ একাধিক পুরস্কারও দেওয়া হবে। এই ক্রীড়া মহোৎসবের মাধ্যমে যুব সমাজকে খেলাধুলার প্রতি আরও উৎসাহিত করার পাশাপাশি সুস্থ সমাজ গঠনের বার্তা দেওয়া হয়েছে।
तो क्या आप चाहते हैं कि पिताजी आपका खेल देखें, या फिर आपको लगता है कि अगर पिताजी मैदान
के नेतृत्व में आगे बढ़ेंगे। प्रधानमंत्री जी, आपकी अनुमति के साथ मैं सांसद खेल महोत्सव के समापन को आगे बढ़ाते हुए तीन महीने में सांसद खेल महोत्सव में जो गतिविधियां हुई है, इस गतिविधि।
দুটি দল একটু তাড়াতাড়ি তৈরি হয়ে চলে আসবে। আমাদের একদমই অনুষ্ঠান মঞ্চে।
और देश के कोने कोने में उपस्थित सभी खिलाड़ी और खेल प्रभारी, खेल प्रेमी सभी प्यारे भाइयों और बहनों।
আজ পঁচিশে ডিসেম্বর আমাদের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, যিনি ভারতরত্ন পেয়েছেন, সেই একজন প্রধানমন্ত্রী যিনি উন্নয়নের যে প্রদীপকে প্রজ্বলন করেছেন, সেই প্রদীপ হাতে নিয়ে বর্তমানের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী স্বামী বিবেকানন্দের স্বপ্নকে সার্থক করতে চলেছেন, ভারতবর্ষকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ দেশে পরিণত করার প্রতিজ্ঞা নিয়ে। আর তাই সেই দিনটাকে স্মরণীয় রাখার জন্য অটল বিহারী বাজপেয়ীর জন্মদিনে আমাদের এমপি কাপ ফুটবল প্রতিযোগিতা শুরু হচ্ছে অনলাইনের মাধ্যমে। সারা দেশের এমপিরা আজ খেলা চালাবে, কোথাও ফাইনাল খেলা, কোথাও সেমিফাইনাল খেলা। এই খেল মহোৎসবকে জুড়ে দেওয়া হবে। আর সেই খেল মহোৎসব আজকে আমাদের যে ডিজিটাল ইন্ডিয়ার মাধ্যমে নরেন্দ্র মোদী দেশকে এগিয়ে নিয়ে গেছেন, এক জায়গায় বসে তিনি সব খেলা দেখবেন এবং তাদের সঙ্গে প্রয়োজনে সংযোগ স্থাপন করবেন। এটা একটা গুরুত্বপূর্ণ ইতিহাস রচনা হচ্ছে এই দিনে।